আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব যে আপনাদের অবাক করার বিষয় হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার সমস্ত সেটিং লুকিয়ে রাখতে পারবেন সবার চোখকে ফাঁকি দিয়ে। আমি ব্লুটুথ চালু করে দিয়েছি, দেখেন ব্লুটুথ চালু, আমার ব্লুটুথ চালু, কিন্তু উপরে শো করে না। ওয়াইফাই চালু আছে, ডাটা ওয়াইফাই দুটোই চালু করেছি, কিন্তু কোনোটাই আমার এখানে শো করছে না, কারণ আমার অ্যাপ্লিকেশনটির মাধ্যমে অফ করে রাখছি। ওয়াইফাই চালু আছে, ওয়াইফাই চালু আছে, কিন্তু উপরে কোনো শো করে না ওয়াইফাই। আমার ওয়াইফাই চালু আছে কি না তা কেউ ঠিক পাবে না, আমার ডাটা চালু আছে কি না তা কেউ ঠিক পাবে না। এমনকি আমি ডাটা অফ করে রেখে ওয়াইফাই অফ মতন রেখে আমি সমস্ত গান চালাইতে পারব। দেখেন আমার কিন্তু ওয়াইফাই ডাটা কোনো কিছু শো করছে না, কিন্তু গান চলছে। তা অ্যাপ্লিকেশনটি পেতে হলে প্রথমত আমরা প্লে স্টোরে চলে যাব। যে প্লে স্টোর, প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যেয়ে এই যে উপরে দেখছেন সার্চ বাটন, তো আমরা সার্চে click system system U L system U L লিখে সার্চ দিলে অ্যাপ্লিকেশনটি আমাদের মাঝে শো করবে। এই যে System ul tunar অ্যাপ্লিকেশনটি, এর ভিতরে ঢুকে যাব। যাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা নেই তারা ইনস্টল করে রাখবেন। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে তো আমি আর খামোকার ইনস্টল করতে যাবো না, আমি সোজা ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন স্টার্স বার, স্টার্স বারে আমরা ঢুকে যাব। এমন এবং দেখছেন এখানে সমস্ত অপশন রয়েছে, hotspot, Bluetooth, do not disturb, volume, wifi, mobile data, aeroplane mode. দেখেন আমার ওয়াইফাই অফ অফ করা আছে বিধায় আমার ওয়াইফাই এখানে শো করে না, শো করছে না। আমরা যদি ব্লুটুথটা অফ করে দিই, আমরা কিন্তু ব্লুটুথটা আসবে না পরবর্তীতে। আমরা যেটা অফ করতে চাই সেটা আমরা অফ করে দেবো। দেখেন আমার এটা অন করছি বিধায় আমার ওয়াইফাই দেখা দেখাইতেছে। আমি ব্লুটুথটা চালু করি, দেখেন আমার ব্লুটুথটা দেখাই।
ওয়াইফাই এবং ব্লুটুথ অফ করব। এই যে ব্লুটুথ অফ করলাম, ওয়াইফাই অফ করলাম, এখন ব্লুটুথটা অফ করে দেবো। দেখেন ব্লুটুথ চলে গেল সামনে থেকে। দেখেন আরও অন্যান্য সেটিং আছে, এমবেড ডিসপ্লে এবং do not disturb, যা আপনার ফোনকেও একেবারেই নোটিফিকেশন শূন্য করে রাখবে, নোটিফিকেশন আসলেও সিগন্যাল দিবে না। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার সমস্ত সেটিং লুকিয়ে রাখতে পারবেন, সমস্ত সেটিং লুকিয়ে রাখতে, অ্যালার্ম লুকিয়ে রাখতে পারবেন, ব্যাটারি পার্সেন্ট সমস্ত কিছু লুকিয়ে রাখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে এই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।